হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে যাব আমরা মিরপুর হোপ মার্কেটে। আর মিরপুর হোপ মার্কেটটা কোথায় অবস্থিত সেটা আপনার সাথে শেয়ার করব। আর মিরপুর হোপ মার্কেট হচ্ছে মিরপুর দশে। অনেকে জানেন, অনেকে জানেন না। অনেকে আমি যেহেতু অল্প একটু ভিডিও আপলোড করেছিলাম ফেসবুকে, তখন শুধু একটু আমি পুরো ক্যাপশন লিখে দিয়েছিলাম যে আমি মিরপুর হোপ মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। তো কী কী কেনাকাটা করলাম, কি মিরপুর হোপ মার্কেটটা কেমন, আমিও কখনো যাই নাই, আজকেই প্রথম যাব। আর যেয়ে দেখি মিরপুর হোপ মার্কেটটা কেমন, আমিও দেখে আসবো। আর আমরা বাসা থেকে বের হয়ে রিক্সায় করে চলে গেলাম কারওয়ান বাজার। সেখান থেকে মেট্রো করে আমরা যাবো আর কি যে মিরপুর দশে। আর যে টিকিটটা কেটে নিয়েছে, আর মিরপুর দশে যাওয়ার জন্য আমরা মেট্রোতে উঠে উঠে গিয়েছি। আর এখন আমি মেট্রো থেকে নামতেই হচ্ছে যে মিরপুর হোপ মার্কেট, যে ওভারব্রিজটা দিয়ে যে নামবো যে সিঁড়ি দিয়ে, সেই নামতে মিরপুর মার্কেটটা। এটা কোনো ওরকম বড়সড় কোনো মার্কেট না, হকার টাইপের আর কি, যে রাস্তায় বসে। আর মার্কেটটা মোটামুটি খারাপ না, দশ টাকা থেকে শুরু, আর হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এর উপরে কোনো জিনিস নাই, হাজারের উপরে এর মধ্যে আপনি পেয়ে যাবেন। আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে আমি আপনাদের যে শাড়িগুলো দেখাচ্ছি, এই শাড়িগুলো দুইশো থেকে আড়াইশো টাকা করে। আমি তো ভাবতেও পারি না এত কম শাড়িগুলো পাওয়া যাবে। মানে শাড়িগুলো অনেকে ভাবতে পারেন যে শাড়িগুলো হচ্ছে যে পুরাতন বা ইউজ করা, এরকম কোনো কিছু না, একদম ফ্রেশ নিউ শাড়ি। আর এদিকে জায়গায় অনেক কাঁচা জিনিস, এই জায়গা থেকে আমি কিছু জিনিস নিয়েছিলাম। আর হচ্ছে আমি শেয়ার করব পরে এক সময়, আজকে কিছু শেয়ার করব, কিন্তু ভিডিওটা অনেক লং হওয়ার জন্য শেয়ার করতে পারি না। আমি কিছু এদিকে ঘড়ি দেখছিলাম যে বাচ্চাদের জন্য বা আপনার ভাইয়ের জন্য বা আমার জন্য দেখছিলাম, কিন্তু ভালো লাগে নাই, তাই নেই নেই। আর ঘড়িগুলোর প্রাইস ছিল চারশোর মধ্যে, মানে দেড়শো থেকে চারশোর মধ্যে ঘড়িগুলোর প্রাইস ছিল। আর এই যে ব্যাগগুলো দেখছেন, সমস্ত ব্যাগগুলো একশো থেকে দেড়শোর মধ্যে ব্যাগ। আপনি যে ব্যাগে নেন এক একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে আপনি ব্যাগ পেয়ে যাবেন। তা আমরা অনেক কেনাকাটা করলাম, ঘুরলাম ফিরলাম। আর এই যে কাঞ্জিভরম ব্যাগগুলো দেখছেন, সেই ব্যাগগুলো কিন্তু একশো টাকা করে। আর যেহেতু মিরপুর হোপ মার্কেট বসে পাইকারি টাইপের আর কি, যে অনেক শুনেছি অনেক শুনেছি যে বিশ্বাস করি না যে এত কমে কি কোনো জিনিস দেওয়া যায় কি না। কিন্তু আমরা যখন চলে গিয়েছি মিরপুর হোপ মার্কেটে, যাওয়ার পথে সত্যি অনেক কম প্রাইসে পাওয়া যায়। আর টুকিটাকি আমি একটু কেকের জিনিসও নিয়েছিলাম, যে তাদের দেখছিলাম। আমি এখানে কিছু কুকি কাটা নিয়েছি, কিছু নজেল নিয়েছিলাম।
সেটা আপনার সাথে শেয়ার করছি, যে দেখাচ্ছি যে এখানে এত কম প্রাইস। আর নর্মালি আমি এক একটা কেকে এক একটা মানে কেকের এক এক ধরনের নজেল কিনি সত্তর আশি টাকা করে, পঞ্চাশ টাকা থেকে শুরু করি। আর এই জায়গায় আমি দুইটা নজেল তিনটা নজেল নিয়েছি আমি সত্তর টাকা দিয়ে। আর নর্মালি আমি একটা নজেলে সত্তর টাকা দিয়ে কেনাকাটা করি। আর এদিকে ঘরের অনেক ওয়ালমেট ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল ওয়ালে সাজানোর জন্য, রুম মানে সুন্দর ও আকর্ষণীয় করার জন্য। তা আমি দেখাচ্ছিলাম, আমার খুবই পছন্দ হয়েছিল। কিন্তু হচ্ছে যে আমরা দুইজন গেছি যে এত জিনিস নিয়ে আসবো কীভাবে। আমরা কিছু কাঁচের জিনিসও কেনাকাটা করেছিলাম, কিছু জামা কাপড় কেনাকাটা করেছি। তা আমরা ব্যাগগুলো দেখছি যে কোন ব্যাগগুলো পছন্দ হবে, আমরা ব্যাগ নেবো কিনা। তো আমার বাগনিটা ব্যাগ নেবে, তার জন্য দেখাচ্ছিলাম আর কি, যে দেখো এদিকে ভালো লাগে কিনা। বিশেষ করে আমি তো কখনো মিরপুর দশে যাই নাই বা দেখিনি, আমার বাগনি যেহেতু আগে আরও কয়েকবার গিয়েছিল, তো সে দেখছিল আর আমাকে বললো কাকি আমি চিনি, তুমি আমার সাথে। আর এই কাবলি সেটটা দেখেন, মেয়েদের যে কাবলি সেটগুলো হয় নিউ বের হয়েছে, সেই কাবলি সেটগুলো হচ্ছে চারশো টাকা করে, চারশো সাড়ে চারশো টাকা করে। আর যে ড্রেসটা এখন আমি দেখাচ্ছি যে ওয়ান পিস ব্ল্যাক কালার, এই ওয়ান পিসটা ছিল হচ্ছে শুধু দুইশো টাকা। মানে আমি তো ভাবতে পারিনি দুইশো টাকা দেওয়া এত সুন্দর ওয়ান পিসগুলো। আর এখানে যা যা টু পিস দেখছেন সব টু পিস হচ্ছে আপনি তিনশোর উপরে তো যাবেই না। আর যে ড্রেসগুলো এখন জোড়া এইগুলো হচ্ছে কাবলি, এগুলো হচ্ছে চারশো সাড়ে চারশো টাকা করে। আপনি দামাদামি করে নিতে পারবেন, তিনশোর মধ্যেও নিতে পারবেন। আর আমার ভাগ্নে হচ্ছে অনেক ড্রেস দেখছিলো যে কোনগুলো পছন্দ হয়। তো যাই হোক, এদিকে আমরা হচ্ছে ড্রেস দেখে আবার চলে যাচ্ছি, অন্য একটা দোকানে চলে যাব। তো আমার ভাগ্নি এইটা ওটা দেখছিলো, তারপরে এই জামাটা আমার ভাগ্নির জন্য নিয়েছিলাম, কিন্তু ভিডিওতে আপনাদের দেখাতে পাই না। আর এদিকে আমি যে জুতা দেখতে গেছি, ভাগ্নি জুতা নেবে, তাই আমি আমরা যেহেতু ঈদের মার্কেট করেছি, তাই হচ্ছে যে আমার বাগ আমরা ঈদের তিন দিন পর গিয়েছিলাম। আমার ভাগ্নি হচ্ছে জুতা দেখছিলো, জুতাগুলো প্রাইস ছিল একশো করে। তারপর অনেক খিদে লেগেছিলো, তাই আমরা একটু টক ফুচকা খেয়েছিলাম। তারপর ফুচকাটা খুবই টেস্ট ছিল। আর এদিকে মোমো খেয়েছিলাম, মোমোটা একদম বাজে ছিল। যাই হোক, এখন আসে আরেক কথায়, ওইদিকে দেখেছি এক থেকে দেড়শো টাকার ব্যাগ, আর এদিকে হলো এই ব্যাগগুলো হচ্ছে ছয়শো টাকা করে। আর এত মানে পার্টির ব্যাগ বা এত গর্জের যে ব্যাগগুলো হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে সব পেয়ে যাবেন। আর এ আমি চলে এসেছি এখন দশ টাকার মার্কেটে। দশ টাকা এই যে আংটি দেখছেন, ব্যান্ড দেখছেন, সবগুলো এইগুলো দশ টাকা করে। তা দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে। এদিকে আমি আবার একটু ভিডিও করে নিয়েছি, আর আমি ভিডিও করে আবার আমরা চিন্তা ভাবনা করে যে চলে যাবো কি না এরকম চিন্তা ভাবনা করছিলাম। তো দেখতে দেখতে হচ্ছে যে অনেক রাত হয়ে গেছে, আর বাগনি পিছনে আসতেছিলো, আর আমি কিছু জিনিস নিয়ে এসেছিলাম। আমি পাতলা জিনিসগুলো ধরেছি, আমি ওই ওর জন্য ওর কাছে বাড়ির জিনিসগুলো দিয়েছি, আর আমাকে একটু ভিডিও করে নিচ্ছিলো। আমি ও চলে যাব এখন বাসায় দুজনেই, কারণ যেহেতু মেট্রো আটটা সাড়ে আটটার মধ্যে বন্ধ করে দেয়, নাকি নয়টার মধ্যে সঠিক যায় না, মানে এরকমই একটা ধারণা ছিল।
তার জন্য চলে যাচ্ছি আর কি, যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যে আর এদিকে এত পরিমাণে সিরিয়াল ছিল যে আমরা কল্পনা <laughs> করতে পারি না যে এতটুকু সিরিয়াল থাকবে। যাই হোক, অনেকক্ষণ প্রায় দেড় দুই ঘন্টার মতো ওয়েট করার পরে একদম মেট্রো লাস্ট সময় আমরা উঠতে পারবো, তারপরে মেট্রো টিকিট বন্ধ। তো এদিকে এখনও মেট্রো আসতেছিল না, এখানে আরও আধা ঘন্টার মতো ওয়েট করেছি। ওয়েট করার পর আর কি যে উঠেছে, আপনার সাথে তাও শেয়ার করছি। আর আমরা এদিক থেকে চলে যাব মেট্রোতে করে, যাও হলে ফ্যামিলিতে চলে যাব, যেহেতু আমার বড় যা হসপিটালে ভর্তি, ওই জায়গায় চলে যাব হসপিটালে। এদিক থেকে আমরা হসপিটালে চলে যাওয়ার পরে আর বাগনিয়া যত দুজনেই থাকে এই জায়গায়, একজন হসপিটালে থাকবে, ছোটো জন হসপিটালে দিনের বেলা ছিল, এখন বড়জন থাকবে রাত্রে, আর ছোটো জন আমার সাথে বাসায় চলে যাবে। তো দেন আমরা ওই হসপিটাল থেকে ফেরার টাইমে রাত এগারোটা বাজে, তো প্রচুর পরিমাণে খিদা পেয়েছিল। তো ঢাকা কাচ্চি ভাই মগবাজার যেটা ছিল ওই জায়গায় আমরা চলে গিয়েছিলাম ঢাকা কাচ্চি ভাই থেকে কাচ্চি খাওয়ার জন্য। আর হচ্ছে আমি একটু দেন ওই জায়গা থেকে আমি ভাবলাম যে ভিতরে বসে খাওয়া যাবে না, তাই পার্সেল নিয়ে নিচ্ছি দুইটা, আর হচ্ছে আল্লাহ দান বিরিয়ানি থেকে কিছু বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তো একটু আপনার সাথে শেয়ার করছিলাম যে কিছু আবার মনে করেন না। এই যে ছোটো বাগনিকে নিয়ে আবার চলে এসেছি বাসায়। এখন বড়জন হসপিটালে ছিল, এখন বড়জনকে নিয়ে মার্কেটে গেছে, ছোটোজনকে নিয়ে কিছু শেয়ার করব আর কিছু আগামীকালকে শেয়ার করবো। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন আমি মিরপুর হব হুপ মার্কেট থেকে কী কী কিনেছি বা কী কী কেনাকাটা করলাম সব যেন দেখাই। আর অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে মিরপুর হোপ মার্কেট কোথায়, মোবাইলে এত পরিমাণে শুনি যে কখনো যায় না বা কেমন। অনেক আপনার সাথে আজকে শেয়ার করলাম, পুরো মিরপুর হোপ মার্কেটে শেয়ার করেছি বা একটু একটু করে শেয়ার করেছি, আপনি গেলে বুঝতে পারবেন। আর ওই জায়গায় এত পরিমাণে আর কি যে যে বুরকাগুলা আপনি তিনশো চারশোর মধ্যে বুরকা পেয়ে যাবেন, আপনি যে কোয়ালিটি নিতে চান। আর এই জন্য আমার আর এদিকে চলে এসে আমার বাগনি হচ্ছে যে জামা কিনেছিল, দুইটা জামা কিনেছি, ওই দুইটা জামা দেখাচ্ছি, দুইটা ব্যাগ দেখাচ্ছি। জামাগুলো নিয়েছিলাম দুইশো করে, আর ব্যাগগুলো দুইটা ব্যাগ নিয়েছি পাঁচশো টাকা করে, আড়াইশো আড়াইশো করে দুটা ব্যাগ পাঁচশো টাকা। আর মেয়ের জন্য কিছু কেনাকাটা করেছে, আমার জন্য এক জোড়া চুড়ি নিয়েছিলাম, আর মেয়ের জন্য কিছু চুড়ি নিয়েছি। আর এই ব্রেসলেটটা দেখেন, এটা শুধু দশ টাকাতে নিয়েছি, আর এই ব্যান্ডগুলো দশ টাকা করে নিয়েছি। আর এই আমার যে আমি যে চুড়িগুলো রিং, ওদের রিংগুলো দশ টাকা করে নিয়েছি, আর আমার চুড়িগুলো এগুলো বিশ টাকাতে নিয়েছি, আর মেয়ের চুড়িগুলো বিশ টাকা করে নিয়েছি। একটা লিপস্টিক নিয়ে নিলাম। আর হচ্ছে যে এদিকে হচ্ছে আপনাদের সাথে ব্যান্ড দেখাচ্ছি, যাই দেখাচ্ছি সবই দশ টাকা করে নেওয়া। দশ টাকা থেকে শুরু করে আপনি হাজার টাকার মধ্যে কুকি কাটারগুলো আমি নিয়েছিলাম আর কি যে।
বিশ টাকা করে কুকি কাটারগুলো নিয়েছিলাম। আর আমি মার্কেটে তিন পিস কুকি কাটারে আমার কাছে চেয়েছিল একশো টাকা, আর আমি ষাট টাকার মধ্যে তিন পিস কুকি কাটার পেয়ে গেছি। আর আমার জালের মেয়ে এদিকে হচ্ছে সে হাতে দেখাচ্ছিল, অনেক ভিডিওতে ওকে বলেছে আমার বান্ধবী, অনেকেই জিজ্ঞাসা করেছে এটা কি তোমার বান্ধবী না কি হয়। আজকে ক্লিয়ারে শেষ শেয়ার করে দিলাম যে আমার বড় যার মেয়ে হয়, মানে আমার ভাগ্নি হয়। যাই হোক, আমি এদিকে ওকে বলছিলাম তুমি একটু হাতে পরে দেখো, তোমাদের জন্য যেহেতু নিয়ে এসেছি তোমাদের দুই বোনের জন্য, তুমি একটু দেখে নাও যে কেমন লাগে। আমরা আসলে তেমনভাবে কোনো টাকা নিয়ে জেনে আমি যা যা কেনাকাটা করেছি আগামীকালকে আপনার সাথে কিছু শেয়ার করবো যে কী কী কেনাকাটা করেছিলাম। আর আজকে কিছু শেয়ার করছি। আমি পনেরোশো টাকার মধ্যে এত এত জিনিস নিয়ে এসেছি, মানে পনেরোশো টাকা বলতে বল দুই হাজার টাকার মধ্যে আমি অনেক জিনিস কিনে নিয়ে এসেছি। এই এই জায়গায় মনে করেন কি আমি ভাবতেও পারি না যে পনেরোশো টাকার মধ্যে এত কিছু কিনতে কিনে নিয়ে আসতে পারবো। আর নর্মালি আমরা এই যে চুড়িগুলো এখন পরে দেখালো, এই চুড়িগুলো হচ্ছে নর্মালি কিনতে চাইলে দেড়শো দুশো টাকা নেবে, আর আমরা এই জায়গা থেকে বিশ টাকা দিয়ে চল্লিশ টাকা দিয়ে এরকম করে কিনে নিয়ে আসতে পারছি। আর হচ্ছে যে ও সব কিছু এক এক করে দেখাচ্ছিলো যে প্যান নিয়ে এসেছে, এগুলো দেখাচ্ছিলো। তা আপনার আগামীকালের ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। আর এখন আমি একটা লিপস্টিক নিয়ে এসেছিলাম, সেই লিপস্টিকটা কেমন ছিল তা আর কি যে দেখার জন্য যে কালারটা কেমন, সে হচ্ছে একটু ট্রাই করছিল যে বলো ফার্স্ট টাইম আমি ট্রাই করি সব কিছু দিয়ে, তুমি একটু ভিডিও করে নাও, সমস্যা নাই। আমাকে বলছিল যে কাকি তুমি ভিডিও, আমি এতটুকু পর্যন্ত জার্নি করার পর আর ভিডিও করার জন্য সময় পাচ্ছিলাম, তা আমি পিছনে ক্যামেরা ধরছিলাম, ও আর কি ভিডিও করছিল। আল্লাহ হাফেজ।